আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা কমোডের ফ্লাশিং চেঞ্জ করব, অর্থাৎ আগের ফ্লাশিংটা বাদ দিয়ে আমরা নতুন একটা ফ্লাশিং লাগাবো। তো এটা ফরেন একটা কমোড। তো দেখেন আমরা এটা একটু দেখি এটার ফ্লাশিংটার কী অবস্থা। তো ফ্লাশিংটা অনেক দিন হয়ে যাওয়াতে 8-10 বছর হয়ে গেছে, এটা অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে না। তাই আমরা এটা পুরোপুরি চেঞ্জ করে নতুন আরেকটা ফ্লাশিং লাগাই দিব। তো এটার ফ্লাশিংটা দেখেন, এটার কাজটা ফরেন কাজ। তো এটার সাইডে দেখেন কমোডের পিছনে কোনো জায়গা নেই যে আপনি চাইলে মানে এটা না উঠাই কাজ করতে পারবেন। তো আমাদের এটা কমোডটা উঠাইতে হবে। আমরা কমোডটা প্রথমে উঠাই ফেলতেছি। উঠানোর পরে হচ্ছে আমরা এখানে যে ফিটিংসগুলো আছে সেগুলো খুলে ফেলবো। খুলে ওই যে নতুন যেটা আনছি আমরা সেটা লাগাই দিব। আমাদের কমোড উঠানো শেষ। আমরা যে প্রথমে কানেকশান পাইপটা খুলে ফেলবো। খোলার পরে আমরা বল ককটাও খুলে ফেলতেছি। নিচ থেকে আপনি যেহেতু সাইডে জায়গা নেই, এগুলো আমাদের খুলে করতে হচ্ছে। তো আমরা বল ককটাও খুলে ফেললাম। তো বল ককটা দেখেন, এটা মোটামুটি একটা ক্রিটিক্যাল কাজ, এগুলো আসলে অনেকেই বুঝে না। তাই আমরা সহজ করে দিব যাতে কমোডটা না খুলে আমরা উপর থেকে ভবিষ্যতে কাজ করতে পারি, সেজন্য আমরা একটা নতুন ফ্লাশিং লাগাই দিব। আমরা পুশ বাটনটা খুলে ফেলতেছি, এই পুশ বাটনটা আমরা চেঞ্জ করে দিব। সাইডে একটা পিন আছে, প্রথমে আপনার থেকে পিনটা খুলতে হবে। পিনটা খোলার পরে এই যে রডটা টান দিলে এগুলা খুলে আসবে। খুলে আসার পর পুশ বাটনের সাথে একটা নাট থাকবে, এটা আপনি খুলে ফেলবেন। খুললে এটা হচ্ছে পুশ বাটনটা আপনার আলাদা হয়ে বের হয়ে যাবে। তো দেখেন আমরা পুশ বাটনটাও খুলে ফেললাম। খোলার পর আমরা এই যে নতুন একটা পুশ বাটন নিয়ে আসছি, এই পুশ বাটনটা আমরা লাগাবো। তারপর হচ্ছে এই বল ককটা লাগাবো এবং এই রাবার গ্যাসকেটটা লাগাবো। তো আমরা প্রথমে পুশ বাটনটার কাজ শেষ করে ফেলি। আমরা পুশ বাটনের সাইডে যে পিনটা আছে সেটা খুলে আমরা প্রথম পার্টটা হচ্ছে কমোডের বাইরে থেকে লাগাই ফেলবো। কমোডের বাইরে থেকে আপনি লাগানোর পরে বাকি যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনি ভিতর থেকে লাগাবেন। এটা যেহেতু দুই পার্ট, এটা কিন্তু আলাদা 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 করে লাগাতে হবে। তো আমরা প্রথম পার্টটা প্রথমে লাগাই ফেলতেছি। আপনি এগুলো একটু লাগানোর পরে নাটটা একটু স্যালারেন্স অথবা প্লাস দিয়ে একটু ভালো করে টাইট দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আর পুশ বাটনটা নড়াচড়া করবেন। তো আমাদের পুশ বাটন এর বাইরের পার্ট লাগানো শেষ, এবার ভিতরের পার্টটা লাগাই দিচ্ছি। এখানে একটা পিন থাকবে, ওই পিনটা অবশ্যই লাগাইতে হবে, নয়তো কিন্তু এটা খুলে পড়ে যাবে। তো পিনটা আপনারা অবশ্যই লাগাই দিবেন, চিকন পিন না হারাই মতো রাখবেন। তো আমাদের পুশ বাটন লাগানো শেষ। আমরা হচ্ছে এবার এটার সাথে রাবার যেটা ছিল সেটা লাগাই দিব। এই রাবারটার চেন যেটা দেখতেছেন এটা হয়তো বা একটু অ্যাডজাস্ট করে নিতে হতে পারে, যেহেতু এই ফ্লাশিংটা অন্য একটা মডেলের ফ্লাশিং, এটাতে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনার যেভাবে আছে ওভাবে লাগাই দিলে হয়তো বা ফ্লাশিংয়ে কাজ করবে না। তো আমি চেনটা একটু অ্যাডজাস্ট করে নিলাম, যেহেতু এটা একটু ছোট করা লাগতেছে। তো চেনটা একটু ছোট করার পরে আমরা অ্যাডজাস্ট করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমরা এটার কাজ শেষ। তারপর আমরা বলককটা লাগাই দিব। তো দেখেন এখানে আগে যে ফ্লাশিংটা ছিল এটা অনেক খিবিজিবি ছিল ট্যাঙ্কের মধ্যে, তো আমরা একদম সহজ করে দিচ্ছি। এই কমোডের এখন যে কোনো সমস্যা আপনি উপর থেকেই সমাধান করতে পারবেন, আর কমোড খুলে আপনার থেকে এত ঝামেলা করতে হবে না। তো আপনারাও এভাবে এক ফ্লাশিং থেকে অন্য ফ্লাশিংয়ে চাইলে কনভার্ট করতে পারেন। যেগুলা কাজ করা ক্রিটিক্যাল ওগুলারে আপনি চাইলে এভাবে সহজ একটা ফ্লাশিং লাগাইয়ে অ্যাডজাস্ট করে নিলে কিন্তু এগুলা সমস্যার সমাধান হয়ে যায়। তো এরকম অনেক ছোটোখাটো ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।